আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনি কি উত্তম ফয়সলা চান তাহলে সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিন আপনি যখন কান্না করে আল্লাহকে ডাকেন তখন কি হয় জানেন আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন আপনি জানেন না তিনি ভালো জানেন আল্লাহ বেকার যেতে দেবেন না না আপনার দোয়া না আপনার সবর যখন আপনি কান্না করে আল্লাহকে ডাকেন তখন কি হয় জানেন সে কান্না আল্লাহর কাছে আর সে পৌঁছে যায় আর আল্লাহ তাল্লাহ বলেন আমি তোমার নিকটবর্তী তোমার অন্তর থেকেও নিকটবর্তী আপনি যখন তার কাছে কাঁদেন আল্লাহ তা জানেন শুনেন এবং দেখেন আপনি যখন গভীর রাতে উঠে তাহারদের নামাজ পড়েন যখন আপনার চোখের পানি ঘড়ে পড়ে শেষ দেয় মনে রাখবেন তখন আল্লাহ আপনাকে দেখছেন তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন সেই সময় আল্লাহর দরবারে আপনার কষ্টের কথা বলুন কোরআনে আল্লাহ তাআলা বলেন আমার বান্দারা যখন আমার ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করে তখন বলুন আমি খুব নিকটে আমি প্রার্থনা করার সময় প্রার্থনাকারীর প্রার্থনা দোয়া কবুল করি কোনো মানুষ আপনার কষ্ট বুঝুক বা না বুঝুক আল্লাহ অবশ্যই বুঝেন তিনি আপনাকে আরও শক্তিশালী করে তুলবেন তিনি আপনার ধৈর্যের পরীক্ষার পর আপনাকে পরিষ্কৃত করবেন সুতরাং আপনার কষ্টের কথা আপনার দুঃখের কথা সব কিছু আল্লাহর কাছে খুলে বলুন আপনার হৃদয়ে ভার লাঘব হবে এবং আল্লাহর রহমত ও শান্তি আপনার জীবনে অতিবাহিত হবে নিজের নিয়োগ ঠিক রাখেন যেটার জন্য আপনি কান্না করবেন সেটা একটু দোয়ার দূরত্বে আছেন পরীক্ষা তো তাদের জন্য হয় যাদের আল্লাহ চান আর সবুর তো তারাই করে যারা আল্লাহকে চায় তিনি আল্লাহ ভালো জানেন তিনি মানুষের অন্তরের খবরও রাখেন এবং খেয়ালও রাখেন আর আপনার তগদির ততবারই পরিবর্তন হয় যতবার আপনি তার কাছে হাত পাতেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন দোয়া বতীত কোনো কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না জানেন দোয়াকে নিজের প্রতিটা প্যারেশানি আল্লাহকে বলে নিশ্চিন্ত হয়ে যাওয়া ইমাম আলী রাদ আনহু বলেছেন যে তকদিরে বিশ্বাস করে সে নিজের বিপদে আপদে ঘাবড়ায় না মানুষকে হাজারবার মিনতি করার পরেও রাজি হয় না আর আমার রব একটা সেহাজদের রাজি হয়ে যান আমি আল্লাহর সাথে কথা বলতে পছন্দ করি কারণ একমাত্র তিনি আমার কথা গুরুত্ব সহকারে এবং মনোযোগ দিয়ে শোনেন কষ্ট আল্লাহর সাথে শেয়ার করলে রুহুটাও শান্তি পায় কিছু সময় আল্লাহর স্মরণে কাটালে নিজের সময়টা ঠিক হয়ে যায় আপনাকে বিপদ দেওয়ার আগে আল্লাহ তার থেকে পরিত্রাণের পথ বের করে দেন হে বান্দা আপনি দুঃখ করবেন না যে দুনিয়া আপনার সাথে নেই অফরন্ত খুশি হন যে দুনিয়ার মালিক আপনার সাথে আছেন হে বান্দা আপনার লক্ষ্য যেন এটা থাকে যে আমি মানুষদেরকে নয় আল্লাহকে রাজি করাতে চাই এক আল্লাহ রাজি থাকুক দুনিয়া তো এমনিতেও কারো নয় যখন আপনার শান্তির কানেকশন কোনো মানুষের সাথে থাকে তাহলে বিশ্বাস করুন আপনি আর শান্তিতে থাকতে পারবেন না আর যখন আপনার শান্তির কানেকশন আল্লাহর সাথে থাকবে তাহলে বিশ্বাস করুন আপনি শান্তিতে থাকতে পারবেন ভেঙে যাওয়ার পর আপনার মধ্যে যে সাহসটা আসে তখন বুঝবেন আপনার রব আপনাকে ধরে নিয়েছেন আপনাকে সামনে নিয়েছেন না জানি কিভাবে আমার আল্লাহ আমাকে পরীক্ষা করেন পরীক্ষাও কঠিন নেন আবার হারতেও দেন না জানেন কেন আল্লাহ আপনাকে পরীক্ষা করেন তিনি অন্য সময় এই জন্য আমাদের পরীক্ষা করেন যাতে আমরা তিনার নিয়ামত বুঝতে পারি তার সক্রিয়া আদায় করতে পারি পৃথিবীতে এমন অনেক মানুষও আছে যারা চোখে দেখতে পায় না শুনতে পায় না চলতে পায় না সবসময় কারো সাপোর্টের দরকার হয় আপনি যে দেখতে পান শুনতে পান চলতে পারেন দুবেলা দু খেতে পারেন এই নিয়ামতগুলোর জন্য কখনও কি সুক্রিয়া আদায় করেছেন আল্লাহর কাছে চান আবার চান চাইতে থাকুন তিনি দিবেন তিনিই দিবেন কারণ শুধু তিনিই দিতে পারেন মনে রাখবেন আল্লাহ আপনাকে পরীক্ষা অবশ্যই করেন কিন্তু একা অসহায় করে কখনও ছেড়ে দেন না কঠিন সময়টা দুনিয়ায় এমন জাদুঘর যেটা আমাদের কাছের মানুষদের আসল রূপ ফাঁস করে দেয় হাজারটা সম্পর্ক হাজারটা আত্মীয় কিন্তু আমার আল্লাহ ছাড়া আপন কেউ নেই অতপর আমি তাই করতে লাগলাম যেটা আল্লাহ চান আর সেটা হতে থাকলো যেটা আমি চাচ্ছিলাম চিন্তা করবেন না মানুষ ভুলে যাবে কিন্তু আল্লাহ তাহলে কখনো ভুলেন না না আপনার নেকি না লোকের ধোকা শুধু আল্লাহই জানেন আমার সবরের পেছনে দুঃখ আমি এখন শুধু আমার দুঃখগুলো আল্লাহকেই শোনাই আমি এখন আর জমিনবাসীকে বিশ্বাস করি না আর যদি আপনি মন থেকে দোয়া করেন তো আল্লাহ আপনাকে কিভাবে মন থেকে ভেঙে দেবেন তিনি আপনার স্রষ্টা আপনাকে তিনি অনেক ভালোবাসেন বান্দা তার রবের কাছে আকুতি মিনতি করে চায় আল্লাহ তাকে ততই ভালোবাসেন তত বেশি কাছে টেনে নেন এবং ততই দান করেন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন আল্লাহ হাফেজ